আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় সাপ্তাহিক 2 দিন ছুটি সহ আবেদন করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে job circular 20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। পপুলার ফার্মাসিউটিক্যালস পিএলসি যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো এক্সিকিউটিভ প্ল্যানিং বিভাগ। পদ সংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ কতজন লোক নিবে তা বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এম ফার্মা অথবা বি ফার্মা অথবা সাপ্লাই চেইন ম্যানেজমেন্টে স্নাতক বা স্নাতকোত্তর অথবা এমবিএ পাস থাকতে হবে। এছাড়াও অন্যান্য যোগ্যতা থাকতে হবে MS Word, MS PowerPoint, Excel দক্ষতা এবং ফার্মাসিউটিক্যালস সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে। অভিজ্ঞতা প্রয়োজন নেই, অর্থাৎ যাদের অভিজ্ঞতা আছে তারাও আবেদন করতে পারবেন, যাদের অভিজ্ঞতা নেই তারাও আবেদন করতে পারবেন। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, ছেলে অথবা মেয়ে উভয় আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ 30 বছর। কর্মস্থল ঢাকা, বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য যোগ্যতা দেওয়া হবে, অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বছরে 3টি উৎসব বোনাস, ভাড়ার সহায়তা, লাভ bonus, group life insurance, pick and drop সুবিধা, দুপুরে খাবারের সুবিধা, সাপ্তাহিক 2 দিন ছুটি ইত্যাদি সুযোগ সুবিধা দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ হলো 11 জুন 2024। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। এরপর আবেদন করলে সেটি আর গ্রহণ হবে না। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে job circular 20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।